এটা তো চট্টগ্রামের বৃহত্তম একটা বাজার, সাগরিকা গরু বাজার। এ বাজারে যদি এই অবস্থা হয় তাহলে আর অন্য বাজার কী অবস্থা চিন্তা করেন।
গতবার আমি কিনছিলাম ষাট হাজার টাকা দিয়ে, এইবার সেম গরু দেখা যাচ্ছে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা বলে।
না, এখনও লাখের নিচে কোনো গরু দেখিনি।
লাখের নিচে কোনো গরু নেই।
লাখের নিচে গরু কোনো নেই, কিন্তু যে গরুগুলি লাখের উপরে বলতেছে এগুলি লাখের উপরের গরু না। গতবারের তুলনায় এইবারে অনেক দাম বেশি, অনেক বলতে মানে হান্ড্রেড পার্সেন্ট বেশি।
গরু তো দেখছি এখানে, গতকালকেও দেখছি দুই জায়গায়, এখানেও দেখলাম গরুর দাম অনেক বেশি, তো নাগালের বাইরে।
বাজারের মধ্যে কাস্টমার অনেক কম, গরু আছে বেচা কিনা কম। গরু যেটি আমরা মনে করেন এক লক্ষ দিয়ে আনছি, দিয়ে আশি নব্বই মূলাইতেছে এই আর কি।
অন্য অন্য বছরের তুলনায় এবার একটু গরু একটু কম, কিন্তু দামও বেশি।
আমরা আসছি কিশোর হাওড় অধ্যুষিত কিশোরগঞ্জ জেলা থেকে। আমাদের খামারের গরু এগুলো। আমরা এখন এখন পর্যন্ত হাটে বিশটা গরু নিয়ে আসছি। যদি এগুলো বিক্রি করতে পারি তাহলে আমাদের হাটে আরও গরু আসবে আমাদের।
এবার আগের বারের চেয়ে গরু খুব কম, গরু এখনও আসে নাই, গরু আসতেছে, কিন্তু গরুর দাম খুব বেশি, আগের বারে প্রায় ডাবল প্রাইস এখন।
আমাদের গরুগুলো প্রায় আড়াই লাখ তিন লাখ এইভাবে মোলাচ্ছে। তো ইনশাল্লাহ দেখি আমরা সামনে তারও কয়েকদিন ঈদের বাকি আছে, কাস্টমার আরও আসবে আশা করি।
আমাদের বাজেটের ভিতরে নাই গরু।
কাস্টমার ভালো খারাপ দুইটাই আছে বলতেছে, এখনো কোনো ক্রয় বিক্রি করতে পারি নাই।
গতবারের তুলনায় এবারে গরুর দাম অনেক বেশি, যেটা বলার বাইরে। তবে বাজারে বাজারগুলো রেট বেশি। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখে আসছি, হালি শহরে দেখলাম এলাকা কেন্দ্রিক, যারা এলাকা কেন্দ্রিক হাসিল ছাড়া বিভিন্ন বিল্ডিংয়ের নিচে বিক্রি করতেছে, ওখানে রেট কম আছে। এখানে আমি এখন হালি শহর থেকে আসছি, আরং আরং পাঞ্জাবির শোরুমের সামনে থেকে, ওখানে আমরা গরু দেখছি। ওটা আমার এখানকার আড়িয়ার ওখানকার আড়িয়ার দশ দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স, এখানে একটু রেট বেশি।
যে গরুগুলি মনে করেন ষাট সত্তর হাজার টাকা, ওইগুলো ওরা দাম দিচ্ছে মনে করেন এক লাখ আশি, এক লাখ নব্বই আর দেড় লাখ। আর পর্যাপ্ত গরুও নেই বাজারে।
যে গরুগুলো কিনছি ধরেন আশি পঁচাশি, কিন্তু বর্তমানে গরুগুলো এখন লাখের উপরে। এখন গরু আসলে পরে বুঝতে যাবে কি গরুর দাম কমবে না বাড়বে। এখন তো গরু আসে নাই সব কমপ্লিট, এখন তো মাত্র হালকা গরু আসছে।
সাগরিকা গরুর বাজারে এখন বর্তমানে যেসব গরুগুলো আছে, এখন বর্তমানে গরুগুলোর মূল্য অনেক বেশি, মানুষের কেনা বেশি, কিন্তু গরুর দাম বলতেছে অনেক কম। আর মানুষ যারা আছে মোটামুটি তারা তেমন সুবিধা না, আইঠা আইঠা গরু মূল্যে চলে যেতেছে।
গরুর বাজার খুব একটা ভালো না, গরু কাস্টমার যেভাবে দাম বলে তো আমাদের পোষায় না।
এখানে চল্লিশ পিস গরু আছে, আমরা মাত্র দুইটা গরু বেচি, কাস্টমার নাই বাজারে।